গামলাটা বসাতে যাচ্ছি, আমার জল দরকার বৃষ্টির, ওই জন্য। সকাল থেকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। মিকিও দেখতে এসছে, মিকিও দেখতে এসছে। এই উপরে বসাবে নাকি না নিচে?
আরে ফাঁকায়।
হ্যাঁ হ্যাঁ, পরে আনবা কি করে?
হ্যাঁ
কি করে আনবা?
বলুন।
তারপর কি এইভাবে ঠিক আনবা গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই আনবা গিয়ে তারপরে? এই গামলা যে কতক্ষণে ভরবে। এত বাতাসের সাথে বৃষ্টি হয়েছে যে আমার এই গাছগুলো পুরো ভিজে গেছে দেখো। এখানে তো বৃষ্টি পড়ার মানে জল পড়ার কোনো কথাই নেই, কিন্তু এমন বৃষ্টি হয়েছে যে আমার গাছের পাতা সমেত একদম গাছের গোড়া ভালো রকম ভিজে গেছে বৃষ্টির জলে। একটা লক্ষ্মী জবা ফুটেছে আজকে। কি সুন্দর সকালে বৃষ্টি হলো। তো বৃষ্টি থেমে যাওয়ার পর বিভিন্ন জায়গায় জল টল জমে আছে। ও গেছিলো বাজার, পুরো ড্রেনের জল উপচে রাস্তায় পড়ে আছে, সেই জল পাড়িয়ে ও বাজার টাজার করে আসলো। ফুল ছিল না, ফুল নিয়ে আসলো। আর আজকে যেহেতু রবিবার, তো মাংস নিয়ে এসছে, মাটন আর কি, রান্না করব আমি। আর সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে। খাওয়া দাওয়া করে ওষুধ খেতে হয়, তো ওষুধ খেয়েছি। তারপরে আরও একটা কাজ থাকে, তো সমস্ত কিছু শেষ করে নিয়ে এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আর কি জোগাড় যন্ত্র করবো। এদিকে আলু কেটে রেখে আসলাম, আর এখনই বসাবো। ও গেছে ছাদে মিকিকে নিয়ে। আর বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগে। আর জানলাটার এখানে বসছি, আমার মাথা ব্যথা করছে অনেকক্ষণ যাবৎ, চোখ মুখ দেখলেও বুঝতেই পারছো ভীষণ মাথা ব্যথা করছে। অমৃতাঞ্জন লাগিয়েছি এই সাইডগুলোতে, এখানে এখানে, আবার এই যে এখান থেকে ঠিক মাথাটায় যেরকম করে ব্যথা হয়, এটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা। যাদের চোখে সমস্যা থাকে মনে হয় তাদেরই মনে হয়, মানে যে চোখে সমস্যা হয় না, চশমা পরতে হয় যাদের, তাদের মানে বেশিরভাগই মাইগ্রেনের সমস্যা থেকে হয় আমার মনে হয়, আমি জানি না সেটা, কারণ আমার তো যখনই মাথা ব্যথা হয় মাইগ্রেন থেকেই হয়। আর মাইগ্রেনের ব্যথা কতটা যে অসহ্যকর সেটা যাদের হয় তারাই জানে। তো যাই হোক, চলো এখন হচ্ছে রান্নাটা বসাই। ভাত হয়ে গেছে, ডাল, ঢেঁড়স ভাজা এগুলো হয়ে গেছে। এখন হচ্ছে শুধু মাংসটাই রান্না করব। মাংস রান্না করলে আজকে রান্না কমপ্লিট। আর চলো প্রথমে শুরুতেই যদি সব কিছু বলে দিই তাহলে তো বসে থেকেই ব্লগ হয়ে যাবে। তো কাজ করতে করতে সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানে মাংসের জন্য সব কিছু রেডি। এই হচ্ছে এখানে মাটন, এখানে হচ্ছে আলু, আলু মাত্র কেটে রেখে গেছে, ধুইনি আর কি এখনও।
আর এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এখানে কড়াই বসিয়েছি, জালটা ধরিয়ে দিয়ে চলো। আর একটু পরেই এদিকে রোদ একদম সেরকম চলে আসবে। এখনও যদিও সেরকম রোদ আসেনি, আসছে আসছে করছে। এদিকে ডাল হয়ে গেছে, কিন্তু ফোড়ন দিলে তারপরে কমপ্লিট হবে। আর এই হচ্ছে ভাত হয়েছে এখানে, এই হচ্ছে ঢেঁড়স ভাজা। দেখো ফোড়নে দিয়েছি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। আর এর মধ্যে দিব হচ্ছে কয়েকটা রসুনের, কি বলবো এটা, রসুন কয়েকটা, আর হচ্ছে পেঁয়াজ তো দেবই, আর হচ্ছে যে পেঁয়াজ কুচি। ফোড়নে আমি এই কটা দিই।
বৃষ্টির জলটা যে গামলার মধ্যে রেখেছিলাম, তো সেটা আর কি বোতলের মধ্যে ঢেলে নিয়ে তারপরে গাছের গোড়ায় দেবো, তাতে করে জলটা বাইরেও পড়ে না, গ্রিলেও পড়ে না। আমি তো এখন বহু দিন যাবত এই বোতলে দিয়ে আর কি জল দিই। আগে জগ করে জগে করে দিতাম, কিন্তু প্রচুর জল পড়ে যেত, আর আরেকজনের ক্ষতি করে তো আমার কোনো লাভ নেই, তো ভাড়া বাড়ি হলে কী হবে, কিন্তু নিজের মতো করে থাকার চেষ্টা। তো ওই জন্য বোতলের মধ্যে করে কিন্তু জলটা এখন দিই, যেন গ্রিলে টিলে না পড়ে, যেন জং না ধরে আর কি। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি দুনিয়ার কাজ টুকটুক করে করে ফেলছি। বিছানাটা সকালবেলা একবার ঝেড়েছি, তারপরেও ওই যে শুয়ে টুয়ে ছিলাম, ওষুধপত্র মানে দেওয়ার পর অনেকক্ষণ আর কি রেস্ট নিতে হয়, তো ওই জন্য বিছানার এই অবস্থা আবার। তো সুন্দর করে তুলে ঝেড়ে টেড়ে নিচ্ছি। চাদরটা বদলানোর কথা ছিল আজকে, কিন্তু এনার্জি পাচ্ছি না, মাথাটা ভীষণ ব্যথা করছে বলে আজকে আর করতে পারলাম না। কালকে দেখি যদি চাদরটা বদলাই। বেশ ভালো লাগে কালারফুল চাদর বিছালে, কমলা কালার তো এক কালার হলে আরও বেশি ভালো লাগে, তবে এক কালার তো সবসময় ভালো লাগে না, একটু মাঝে মাঝে মানে কাজ টাজ থাকলে দেখতে ভালো লাগে। আর বিছানা ঝাড়লে শুধু মিকির লোম। তো অনেকেই প্রশ্ন করে যে মিকিকে কেন বিছানায় তুলো, এখন আর বলে লাভ নেই, ছোটোর থেকে ওকে এটাই আমরা অভ্যাস করিয়েছি আমাদের মতোই। আমরা যা যা মানে করতে ভালোবাসি বিছানায় শুতে বা মানে যেখানে সেখানে ইয়ে করা, মিকিও সেরকম। ওর জন্য কোনো বাধ্যবাধকতা আমরা রাখিনি যে এটা করা যাবে না ওটা করা যাবে না। খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ওকে সব কিছু দিই না, জানি যে কী কী দেওয়া যাবে না, ড্রাই ফ্রুটস দেওয়া যাবে না, কিশমিশ দেওয়া যাবে না, চকলেট দেওয়া যাবে না, কেক দেওয়া যাবে না, এরকম অনেক কিছু, সুগার জাতীয় কোনো কিছু দেওয়া যায় না। তারপরেও আমরা ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু যেরকম বলেছে আমরা কিন্তু সেরকমভাবেই চলার চেষ্টা করি মিকির জন্য।
লঙ্কার গুঁড়ো দিয়েছি কিন্তু হলুদ গুঁড়ো দিইনি, কারণ প্রথমেই যদি হলুদ গুঁড়ো দিয়ে দিই না, মশলাটা কষাতে কষাতে অনেক সময় লেগে যায়। তো ওই জন্য শুধু হলুদ গুঁড়োটা বাদ রেখে আগে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর চালের বস্তা আনা হয়েছিল এবার, তো দেখো দেখতে দেখতেই চালের বস্তা শেষ। কখন আনা হয়েছিল, কী মাস ছিল ওটা, মে মাস মনে হয়। তো বেশ দু মাসের মতো চলে গেছে, আর সামান্য রয়েছে, তো সেটা আমি বালতিতে ঢেলে রেখে দিলাম। এতগুলো বস্তা জমার পর বস্তাগুলো ওই যে ময়লা নিতে আসে যে দাদা, ওনাকে দিয়ে দিই, এত বস্তা রাখবোই বা কোথায়।
দেখো আজকে কল্লোল পুজো দিচ্ছে, গোপুকে স্নান করালো, চুড়ি পরাচ্ছে, বাঁশি দেবে হাতে।
এটা তো পড়াতে পারতেছি না, এটা তো আমার আগে পড়াশোনা করা।
হ্যাঁ না, ওটা একটু তুলা দাও হাতটা, গোপু গোপুকে হ্যাঁ তুলা দাও, দিয়ে হাঁটা।
হাতটা তোলা দেবো। হ্যাঁ হ্যাঁ, বাহ, ওই কষ্ট পাই নাকি আবার ওই জন্য।
এই তো
হয় নাই?
হুম সুন্দর হয়েছে।
নাও, বাসি ভালো করে বাজাবো।
মুটুকটা পরায় দাও মাথার।
মনে হচ্ছে যেন দাঁড়িয়ে থেকে ওর পুজোটা দেখি, কিন্তু আমার তো এদিকে রান্নাও বসিয়েছি না। তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে তিন থেকে চারটা সিটি দেবো, তাতে করে যতটুকু কষে মানে কষবে, আর নামানোর আগে আর কি গরম মশলা গুঁড়ো দেবো। আর কালকে অনেকেই মানে বলছিল, মানে কি বলবো, লাউ তরকারি নিয়ে প্রচুর কমেন্ট, তো লাউ তরকারিতে কে ভাই গরম মশলা দেয় এরকম করে অনেকেই বলেছে। আমরা দিই। দেখো সবাই যে একটা জিনিসই দেবে, সবাই যে একটা জিনিসই দেবে না সেরকম না, এক একজনের রান্নাটা এক এক রকম স্টাইলেই হয়। আর যদি খেতে খারাপ হতো নিশ্চয়ই একদিন না একদিন সেটা আমার নিজের কাছে তো ধরা পড়তোই, বিশেষ করে বাকি আরও যে দুজন খায় আমার হাতের রান্না, মা আর ও, নিশ্চয়ই ওরা হলেও একবার হলেও বলতো যে এই জিনিসটা এইভাবে ভালো লাগছে না, তাই না?
বুঝেছি।
তো দেখো কি সুন্দর পুজো দিচ্ছে, এই যে গোপুকে ফুল দাওনি, হায় রে।
আর ধীরে ধীরে হবে, তাল করলে হবে না।
তুলসী পাটে কি করছো, দেখাই তো যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না।
হুম।
খাই মেসের এবার অবস্থা। কিছু শঙ্খ বাজাবে, বাহ। লাস্টে একটু জোরে দেবা, প্রথমে আসতে তারপর লাস্টে জোরে।
বাহ, এই তো সুন্দর হয়েছে। না বলে দিলে তো পারবো না। তাও আমার আমার দৌলতে তুমি শঙ্খ বাজানোটা শিখলা, বলো এই কথাটা। কও, আগে পারতা?
হুম।
কোনোদিন বাজাইছিলা?
না,
তারপরে শঙ্খ ধুয়ে রাখতে হয়, ধুয়ে বাজাইতে হয়, এগুলো সব জানে ও। খালি জবা ফুলগুলো মাকে দিচ্ছে না, বলে কি থাক কালকের জন্য, কিন্তু থাকবে না, এই জবা ফুল সব সোটা হয়ে যাবে।
দিয়ে দিল সবাইকে। এগুলো সব ঢুকে রাখবো এখন।
না, তুমি জবা ফুল দিয়ে দাও,
এ ভগবান ঠাকুর নাও,
সব দাও, মাকে দাও, মা কালীকে। জবা ফুল খুব পছন্দ করে, তুমি যটা দিবা ততই খুশি। আর আমি তো হচ্ছে বোটা ফেলায় দিয়ে তারপরে দিই মাকে, জানো।
সব নে মা, সব নে।
আর অনেক জবা ফুল দিয়েছে আজকে। আমি যখন, তুমি যখন ফুল কিনছিলে আমি লাইনে ছিলাম, বলছিলাম মাসি জবা ফুল দাও, জবা ফুল, তাই না?
হুম
এবার নেও, এতগুলো জবা ফুল দিছে।
হুম, ঢুকে রাখবো।
হ্যাঁ, আর ঠাকুরকে মুখ ধোয়াতে হবে। সবসময় একটা জিনিস খেয়াল করি, আমার রান্না নিয়ে প্রচুর মন্তব্য, এটা এরকম জীবনে দেখিনি, কোনো দিন শুনিনি, এটা কোন দেশের রান্না, মানে বিভিন্ন বিভিন্ন কথা। কালকের কমেন্ট বক্স তো পুরো ভরে গেছে লাউ তরকারি নিয়ে কমেন্ট। একটা লাউ তরকারি রান্না করি তাও আমি আজকের থেকে না, সেই মানে অনেক আগের থেকে, যখন থেকে রান্না পারি তখন থেকেই লাউ তরকারি রান্না করি। ইভেন লাউ তরকারি দিয়ে ভাত যখন আমরা খাই, এক একজনের খাওয়া দেখলেও তো বোঝা যায় যে সে কি তৃপ্তি করে খাচ্ছে নাকি ভালো লাগছে না। হয়তো যে মুখের উপরে তোমরা ভাবো যে কি বলবে, না বলে, ফ্যামিলির লোক যেরকম হয় সেরকমই কিন্তু আমরা থাকি। এবার ক্যামেরার সামনে তো আর সবসময় হয় না, কিন্তু পার্সোনালি যদি খারাপ হয় তো কি ও কি বলবে না যে মৌ এই জিনিসটা ভালো লাগেনি। এর আগেও অনেক এরকম রান্না করেছি যেটা ওর ভালো লাগেনি, যেমন এই যে লোটে মাছ, আর তো আনে না ও, কারণ ওর ভালোই লাগেনি। যদি ভালো না লাগলেও আমাকে এই করে যদি করতো তাহলে কিন্তু লোটে মাছ আনতো যে তোমরা খাও আমি খাবো না, এরকম কিন্তু করে না, ও আনেই না। কারণ আনলে পরে রান্না করবো বা কিছু, ওর এটা ভালোই লাগে না। সেরকম কোনো কিছু খারাপ হলেও বলে, ভালো হলেও বলে। তো লাউ তরকারি অবভিয়াসলি ভালোই হয়।
রান্না শেষ করে স্নানটা করে নিলাম, মাথা আঁচড়ায়নি, চুলটা বেঁধে রেখেছি, মাথা ব্যথায় পাগল হয়ে যাচ্ছে আমি। ঘাড় থেকে পুরো এই পিছনটা একেবারে এত ব্যথা করছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তো চলো ভাতটা বেড়ে নিই সবার জন্য, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে দেখি ব্যথাটা কমে নাকি।
কালকে তো ডাক্তার দেখাতে যাব, তো কালকের উপরে নির্ভর করবে অনেক কিছু, মানে প্রত্যেক দিনই রিপোর্টের উপর অনেক কিছুই নির্ভর করছে। কারণ এখন যেহেতু আমাকে তৈরি করছে, তো এবার আমাকে তৈরি করতে নিয়ে ওদের মন মতো যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ফাইনাল কোনো কিছুতে যাবে না। তো অনেকে জিজ্ঞেস করো যে আমার ট্রিটমেন্টের কত দূর কী এগোলো।
আমাদের মানে কি বলবো, মানে সব কিছু তো বলা যায় না, এই ট্রিটমেন্টটা অনেকটাই প্রাইভেসি মেনটেন করেই সবাই চলে, কিন্তু আমার যেহেতু এটা প্রফেশান, আমি সবার সঙ্গে আমার Lifestyle শেয়ার করছি, তো এটা প্রশ্ন করা স্বাভাবিক। কিন্তু কতটুকু বলবো কি বলবো না সেটা মানে আমাদের উপরে আর কি নির্ভর করছে। তো ধরতে গেলে কি বলতো ফিফটি ফিফটি হয়েছে। তো ফিফটি ফিফটি কেন বললাম, আমাকে যদি নিজেকে তৈরি যদি না করতে পারে সেই ক্ষেত্রে তো মেইন কোনো কিছুই হবে না। তো এবার আমাকে তৈরি করতে নিলে যা যা করণীয় দরকার ততগুলোই প্রথম থেকেই করছে। এবার যতদিন ঠিকঠাক না হবে ততদিন কিন্তু ট্রিটমেন্ট এইভাবে চালিয়ে যেতে হবে। প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিলাম যে শুধু কি আমার সাথে এরকম হয়। তো ডাক্তারবাবুদের যখন জিজ্ঞেস করি ওনারাও বলে প্রচুর এরকম রোগী আসে। আপনি কি ভাবছেন শুধু আপনার মতো আপনারই শুধু এরকম? না, আপনার মতো এমন বহু রোগী আছে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে করলে তবে মানে এটাই করা যাবে, আর যদি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু কিচ্ছু হবে না। তো এবার দেখো, আমার মনে হয় যে কি ডাক্তারবাবু আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো বলছে, কিন্তু যারা এই ট্রিটমেন্টটা করাচ্ছে বা করিয়েছে তাদের সাথে যখন কথা হয় যে এটা সামান্য একটা ব্যাপার, এরকম সবার হয়, কারণ কারোরই যদি ঠিকঠাক না আসে এটা তো মানে মেইন ট্রিটমেন্ট যেমন এমব্রিও ট্রান্সফার সেটা হবেই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের সমস্যা রয়েছে তাদেরই আইভিএফ দরকার। সমস্যা যদি না থাকে তাহলে তো আইভিএফ দরকারই নেই, নর্মালি কনসিভ করা যায়। তো এবার এটাই হচ্ছে কথা, যেহেতু আমার সমস্যা তো ওই কারণে আমার সমস্যা তো একটু জটিল। যেহেতু একসময় আমার ক্যান্সারের ট্রিটমেন্ট হয়েছে, মানে রেডিওথেরাপি, কেমোথেরাপি, যেগুলো শরীরের জন্য অনেকটাই ক্ষতি করেছে। আর সবচেয়ে বড় কথা মানে একটা সেন্সিটিভ ইস্যু যেটা এই বাচ্চা হওয়ার ব্যাপারটা, তো এটাতে বেশি ক্ষতি হয়েছে আমার। তো সেই কারণেই কিন্তু আইভিএফ দরকার হচ্ছে। আর আইভিএফে গিয়েও সময়টা তো অবশ্যই লাগে, এটা সবার ক্ষেত্রেই লাগে। যাদের একদমই সমস্যা নেই, সামান্য সমস্যা, তাদের তাড়াতাড়ি হয়ে যায়, আর যাদের একটু সমস্যা বেশি তাদের একটু সময় লাগে। তো এই আর কি, অনেকেই অনেক দিন পরে পরে হয়তো ভিডিও দেখে বা অনেকেই আমার কথাগুলো বুঝতে পারে না, সে কারণেই প্রশ্ন করে যে কত দূর কী হলো, তুমি তো বলো না কত দূর কী হচ্ছে। তো আমি তোমাদেরকে অনেকটাই বুঝিয়ে বলার চেষ্টা করি। যারা মানে এগুলো সম্বন্ধে জানে তারা অল্প বললেই সবটা বুঝতে পারছে, মানে ক বললেই কিন্তু কলকাতা বুঝে যাচ্ছে। কিন্তু যারা আর কি এই ব্যাপারে একদমই নতুন, কোনো মানে এই ব্যাপারে কোনো কিছু হয়তো জানেই না, তাদের আর কি একটু বুঝতে সমস্যা হচ্ছে। ওই জন্য আজকে একটু বলে দিলাম।
দারুণ একটা পার্সেল আসলো, তো ওটার মধ্যে কি আছে সেটা তো আমি জানি, কিন্তু কেমন এসেছে সেটা জানি না। সেই সকালবেলা দিয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত খোলারই সময় পেলাম না। খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। আর পার্সেল আসলে সবারই আনন্দ হয় বলো। শপিং এমন একটা জিনিস, যাদের মন খারাপ থাকে তাদেরও শপিং করলে মন ভালো হয়ে যায়। তো অবশ্যই আমারও মন ভালো হয়ে গেছে, কিন্তু শরীর ভালো হয়নি। চোখ মুখ দেখলে আশা করি টের পাচ্ছ শরীর মারাত্মক খারাপ, মাথা ব্যথা তো থাকছেই। আর খেয়ে এসে ওষুধটা খেয়ে নিয়েছি, এবার এটা খুলে দেখে তারপরে রাখবো, কারণ যদি কোনো সমস্যা হয় তো রিটার্ন করতে হবে না।
আর তোমরা তো আমাকে, আমি কোনো কিছু নিলে তোমরা আমার কাছ থেকে মানে নিতে চাও এবং তোমরা বলো যে মানে প্রোডাক্টটা ট্যাগ করে দিতে বা লিঙ্ক শেয়ার করতে, তেমনি এই প্রোডাক্টটা আমি ট্যাগ করে দেবো, তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? এই যে কি সুন্দর কালার, এই হ্যাঁ, তো আমি মানে প্রোডাক্ট ট্যাগ করে দিব, লিঙ্ক শেয়ার করা যায় না এটা, ঠিক আছে?
লিঙ্ক শেয়ার করে পিন করে দিবা তাহলেই না হবে। আচ্ছা,
তো চলো, খুব সুন্দর নতুন ড্রেসের একটা গন্ধ আলাদা। তো এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ, তো এটা হচ্ছে পুরো পিওর কটনের একটা থ্রি পিস, পিওর কটন। আমার তো এল সাইজ লাগে, এল সাইজটা ঢিলে ঢালা, এমটা একদম মানে ফিটিং, যারা ফিটিং পরে তাদের জন্য এমটাই ঠিক আছে। তো আমি আমার মানে এম লাগে, কিন্তু আমি এম পরি না, আমি এল সাইজটাই পরি। কেমন হয়েছে আমারটা?
সুন্দর,
কালারটা হালকা কালারের মধ্যে ভালো লাগছে না?
দারুণ দারুণ। হুম,
স্ট্যান্ডার্ড, তাই তো? এই জামাটা যখন পরবো তোমরা দেখতে পারবে। আর তার সাথে একটা সুন্দর ওড়না দিয়েছে, সবগুলো কিন্তু একদম পিওর কটন, সুতির ওড়না, দামও কম, মাত্র ছশো কুড়ি টাকা না?
দামও খুব কম।
কত?
হ্যাঁ, ছশো তিরিশ কি কতটা কুড়ি টাকা এরকম।
ছশো কুড়ি বা তিরিশ এরকমই হবে। এই দেখো ওড়নাটা কি সুন্দর, ওয়াও! আর বেশ বড় সড়ো, হ্যাঁ না?
হুম হুম,
এই যে কি সুন্দর। আমি যতগুলো মানে রিভিউ দেখে নেই সব ভালো হয়। আর এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই দেখো প্যান্ট, একদম পুরো সুতি, ধরে দেখো সব সামনের থেকে দেখাও একটু, দেখো পিওর কটন, আর গরম, এত গরম কেন?
হ্যাঁ, পিওর কটন তো, পিওর কটন।
সুন্দর হয়েছে না?
হুম,
বাহ, সুন্দরই হয়েছে। তো নতুন একটা জামা হলো, কল্লোল তো খালি ভিতরে ভিতরে ফুলছে, হ্যাঁ শপিংই শেষ হয় না।
না সুন্দর হচ্ছে।
ভালো লাগছে না? এই প্যাকেটে আর
কেন রাখো, কেন রাখো।
প্যাকেটে কেন? তো দেখো এখন বাজে হচ্ছে সোয়া সাতটা, আর আমি রেডি হয়ে আছি। ও গেছে রিক্সা ডাকতে, আমরা যাচ্ছি হচ্ছে দোকানের মাল করতে। তো রিক্সা দিয়ে যাব, আর কিছু জিনিস আবার নিয়ে যেতে হচ্ছে, কারণ হচ্ছে যারা আর কি যাদেরকে এমনি দেওয়া হয় তাদেরকে তো আমরা মানে আর কোনো কুরিয়ার সার্ভিসে দিই না, ডাইরেক্ট এখান থেকে নিয়ে দেওয়া দেওয়া হয়। তো ওই জন্য আর কি রিক্সা দিয়ে গেলে ওই জিনিসগুলো দেওয়া হবে আর আমরা মালও করে নিয়ে আসবো। আর অনেকদিন পরে জামাটা পরলাম, কেন পরি না জানো? এটা সিনথেটিক, মানে সুতি না। এবার যে কোনো জামা গরমের দিন হোক বা শীতের দিনে হোক, সুতির জামা পরলে এর আরামের মতো শেষ নেই। তাও শীতের দিনে এইসব জামা পরলে অতটা খারাপ লাগে না, যেহেতু শীত। আর এখন যে গরম, সুতির জামাই পরলে মনে হচ্ছে গায়ের মধ্যে ফুসকা পড়ছে, আর তার মধ্যে আবার এগুলো কাপড় পরলে তার উপায় নেই। আর আমার আজকে দেখো চোখ মুখ পুরো ভাঙা, কারণ আজকে শরীরটা একদমই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না। কালকে ডাক্তার দেখাতে যাওয়া, যতক্ষণে তোমরা ভিডিওটা দেখছো ততক্ষণে হয়তো ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার রিপোর্ট যা আসবে সেটার উপরে
বাকি কি হয় সেটা মানে বলতে পারবে ডাক্তারবাবুরা, কি হবে না হবে রিপোর্টের উপরে সব। তো মেইন তো ওই দিন এক রিপোর্ট দেখে এই কদিন ট্রিটমেন্ট চললো, এবার কালকে যাওয়ার কথা বলেছে, এবার কালকে গেলে তারপরে বোঝা যাবে যে কি রিপোর্ট আসে, সেটার উপরে নির্ভর করে বাকি আবার অন্যান্য কি ট্রিটমেন্ট এখন দেয় ভগবান জানে। এর শরীর ভীষণ খারাপ,
ঘামতেছি এখন, দেখছো?
এদিকে ঘামছে, এদিকে প্রচুর সর্দি লেগেছে।
কাজ হইতেছে এখন, কোনো সমস্যা।
হ্যাঁ, তো আমরা যে মাল করে নিয়ে এসে অনেকক্ষণ পরে যে এখন খেতে বসবো, তো মাংস তরকারিটা কাছ থেকে তোমাদের তখন দেখাইনি, এ এখন গরম করা হয়েছে তো ওই জন্য ধোঁয়া উঠছে পুরো। এই যে দেখো তরকারিটা, তো রাতে খেলে বাস শেষ হবে। কালকে যে লাউ তরকারি খেলে কেমন লেগেছিল?
রাতের ভালো লাগছে, ভালো লাগছে।
আমার ভয়ে বলছো?
আরে তোমার
আমি তোমাকে ভয় দেখাই না শানু, ক্যামেরা অফ করে না বললে কিন্তু একদম গলা টিপে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর আমি ভয়ে দূরে করতে ঢুকি।
আরে ভাই লাউ তরকারি নিয়ে এত কমেন্ট শানু ভিডিওতে কেন
ভালো লাগে আমার কাছে কমেন্ট দেখলে।
না খারাপ লাগছে না আমার, এক একজন এক একটা বলছে তো, কোন দেশের রান্না, কে ভাই গরম মশলা দেয়, বিভিন্ন কথা আর কি। তো যাই হোক, এক একজন এক একভাবে রান্না করে। আর হচ্ছে এখন ওকে তরকারিটা দিয়ে দিই। দাও হাতা। তো দেখো আমরা শুয়েও পড়েছি, আর লাইট জ্বালানো, একটু পরে লাইটটা অফ করব, কারণ এখনও ঘুমাচ্ছি না তো তাই। আর হচ্ছে ওর ভীষণ পরিমাণে সর্দি লেগেছে, আমি গলার মধ্যে হালকা একটা কিছু এরকম করে দিয়ে তারপরে ঘুমাই। আর তারপর যদিও শেষ রাতে বা মাঝরাতে হয়তো পড়ে যায়, আমি টেরই পাই না। আর কালকে হচ্ছে আমার ডাক্তার দেখানো, আর আজকে এখনও টেনশানে ঘুম ধরছে না। টেনশন বলতে সেরকম না যে উঠতে হবে, যেতে হবে, কী যে হবে এই আর কি। যাই হোক, ভগবানের উপর তো ছেড়ে রেখেছি, এবার দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।